বন্ধুরা, একটা জিনিস দেখাবো, ভালো করে দেখবে এটা কি। একভাবে তাকিয়ে আছে। আমাদের এখানে সব রকমই রয়েছে। এটা হচ্ছে শেয়াল, জঙ্গলে ঢুকে গেল। সকালবেলা এই শেয়ালটাকে দেখতে পেলাম।
নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। তো সাড়ে সাতটার সময় মাছটা এনে দিয়ে তারপরে তোমাদের দাদা ডিউটি চলে গেছে, স্নান করে ওটস খেয়ে আমার জন্য ওটস রেখে তারপরে চলে গেছে।
তো ফলটা কেটে নিয়েছি, এরপরে বিট নুন মাখিয়ে ফলগুলো খেয়ে নেবো।
তো আমার সকালবেলা ওটস খাওয়া হয়ে গেছে। তারপরে পেটে তো খিদে নেই, ওটস খেয়েছি।
টিফিনটা খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে।
তো তারপরে আমার মেয়ে খেয়ে উঠে পড়তে যাবে, আলু সেদ্ধ হয়েছে, তো খেয়ে পড়তে যাবে।
শসা, পেয়ারা আর পাকা পেঁপে আছে। তো যাই হোক, এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি।
তো আমি একটু অল্প জল করে খেয়ে নিলাম, আমি এখন খাচ্ছি, তারপরে মানে রান্নার দিকে যাব, খাবো।
তো রুই মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এরপরে হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব।
তো রান্নার সময় আবার দেখা হবে, কথা হবে।
কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণ হচ্ছে এখানে মাছটা কড়াই দিতে গেলে অনেক সময় ফাটে, তো কাঁচা সর্ষের তেলটা মাখিয়ে নিলে আর ফাটবে না। তো ভালো করে মাছগুলো ঘষে ঘষে লবণ, হলুদ আর তেলটা মেখে নিচ্ছি। মেখে পাঁচ মিনিট রেখে দেবো। গরম ভাতে একবার এভাবে রুই মাছ বানিয়ে দেখুন, খেতে হবে কিন্তু খুবই খাসা। আর রোজকার বাড়িতে তো মাছ রান্না হলে সেখানে রুই মাছটাই বেশি আসে বাড়িতে। আর তাই রুই মাছের একটা সহজ এবং সুস্বাদু একটা রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কড়াতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে খুন্তি দিয়ে মাছগুলোকে নিয়ে ভেজে নেব। তো তো মাছগুলো দিয়ে দিয়েছি কড়ায়। মাছের পিসগুলো এত বড়, কড়াতে মানে ধরে গেছে, তিনটে দিতেই কড়া মানে ভর্তি হয়ে গেছে। তো মাছগুলোকে বেশ উল্টে লাল করে ভেজে নেব। আমার মেয়ে আবার মাছ একটু লাল লাল না হলে, লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু বলবে মাছ ভাজা হয়নি। মানে বেশ লাল করেই ভাজতে হয় মাছটা। তো মাছটা বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি দুটো আলু বয়েল করে রেখেছি, তো সেই আলুগুলো বেশ মোটা মোটা করে কেটে নেব। তো এখানে মশলা আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। তো মাছটা ভেজে তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে যে তেলটা আছে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে বেশ লাল করে ভেজে তুলে নেব। তো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে যে তেলটা আছে এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, আর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো ভালো করে বেশ লাল করে ভেজে নেব। তো এখানে আলু আর মাছ আমার ভাজা রয়েছে। তো এরপরে কড়াই আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা যেটা পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো এখানে দু চামচের মতো পেস্ট হয়েছে। তো এরপরে এক চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ এক চামচ করে দেবো, আর গরম মশলা হাফ চামচের মতো দেবো। এরপরে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, বেশ একটু গ্রেভি টাইপের থাকবে। তোমরা যদি ঝোল খেতে চাও তাহলে একটু ঝোল করতেই পারো। তো এখানে টমেটো কেচাপ দিয়েছি এক চামচের মতো, দিয়ে সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজতে হবে। সামান্য জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা আলুগুলো দেবো।
আলুগুলো দিয়ে দিচ্ছি। আগেকার দিনে ঠাকুমারা এই রকমভাবে আলু দিয়ে মাছের দারুণ স্বাদের রেসিপি বানাতো। তো সেই সব তো এখন বলতে গেলে উঠেই গেছে, এখন বেশি স্পাইসি রান্নাটাই বেশি হয়। তো এই রকম আলু দিয়ে মাছের ঝোল আর গরম ভাত, ওহ একদম ফাটাফাটি। তো এরপরে আমি পরিমাণ মতো জল দেবো, হাফ গ্লাসের মতো জল দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপরে লবণ দেবো, যেহেতু জলটা দিয়েছি। একটু ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, এরপরে মাছটা দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তাহলে কী হবে, মাছের গায়ে রসটা ঢুকবে। তারপরে ঢাকনা খুলে একটু কাঁচা সর্ষের তেল দেবো আর এক চিমটের মতো চিনি দেবো। চিনিটা অপশানাল, তোমরা যদি না দাও নাও দিতে পারো। আমি এখানে স্বাদের জন্য দিয়েছি, স্বাদটা ভালো আসবে। তো মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, এরকম রুই মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রকম মাছের রেসিপি বানিয়ে খেয়ে দেখবে।